স্বামী,
কি হয়েছে বউ?
আমি ছোট মাছ খাবো না, আমার জন্য বড় মাছ ধরে আনো, যাও সমুদ্রে।
কি একটা মেয়েকে বিয়ে করেছি, জীবনটা একদম শেষ করে দিল। সব ছোট ছোট মাছ, বড় মাছ কই? আরে এটা তো একটা জলপরে, এত সুন্দরী।
হালকো খুব শক্তিশালী। তুমি এখানে সাগরে কি করছো? কোনো মন্দ আক্রমণ হবে কি?
আরে বলো না, বউয়ের চাহিদা, বড় মাছ ধরতে এসেছি।
আর থেকে বড় মাছ তো এই সমুদ্র পাবে না।
তোমাকে কি আর বার নিয়ে যেতে পারবো?
নিয়ে যেতে পারো না, কিন্তু থেকে যেতে পারো।
কেন যে আমার স্বামীকে সমুদ্র থেকে বড় মাছ আনতে বলেছিলাম, সাত দিন হয়ে গেছে বাড়ি ফেরেনি।
তুমি যে এতদিন হয়ে গেল এখানে আছো, তোমার স্ত্রী যদি জানতে পারে।
আরে ও জানতেই পারবে না, ও ভেবেছে সমুদ্রে বড় মাছ ধরতে গিয়ে আমাকে হাঙড়ে খেয়েছে।
হলেও যদি জানতে পারে অনেক রাগ করবে।
ওর রাগের কারণেই তো বাড়িতে যেতে চাইনি।
এই দেখ, তোর স্বামী সমুদ্রের জলপরীদের রঙ্গলীলা করছে।
জলের তলায় প্রেম, দাঁড়াও আমি আসছি, তোমার নীলা খেলা সাঙ্গ করব। এই বিশাল সমুদ্রে আমি জলপরীর রাজ্যকে কিভাবে খুঁজে বার করুন?
আমি তোমাকে নিয়ে যাব, তোমার বর আমার ভালোবাসার মানুষকে নিয়ে ফুর্তি করছে।
আমি আমার স্বামীর লীলা খেলা বার করবো, দেখার জন্য ভিডিওটি লাইক করো।
আমার জন্য মাছ ধরার নাম করে এখানে জলপরীর সাথে ঘুমাচ্ছে, দাঁড়াও তোমার খবর হচ্ছে।
কি হলো, চমকে উঠলে কেন? খারাপ স্বপ্ন দেখেছো নাকি?
আমার বউয়ের শরীরের গন্ধ পাচ্ছি, মনে হয় সে আশেপাশে আছে, চলো আমরা পালিয়ে যাই।
দাঁড়া বলছি, দাঁড়া বলছি হতছাড়া, ওই মুখপুরি জলপরি জলের মাছ দ্বারা তোকে ধরতে পারলে ফ্রাই করে খেয়ে নেবো। দাঁড়া বলছি মেয়ে ছেলে, আমি তোকে চিবিয়ে খেয়ে নেবো।
আর ভুল হয়ে গেছে বউ, ক্ষমা করে দাও, আর কখনো সমুদ্রে আসবো না।
তোকে ধরবো কি ছাড়বো আমার ইউটিউবের বন্ধুরা বলবে, কমেন্ট করো বন্ধুরা।
আমি তোকে চিবিয়ে খেয়ে নেব।
দাঁড়াও, আমাকে অন্য উপায় বার করতে হবে। হ্যালো
সুন্দরী, তোমার তো অনেক বুদ্ধি, আমার বউ একদম ভেবাচাকা খেয়ে গেছে।
বাবা, তোমার বউ যা ডেঞ্জারাস, ধরতে পারলে দুজনেরই খবর ছিল।
তুমি পালিয়ে গেছো, আমার চোখে ধুলো দিয়ে কোথায় যাবে? আমি তোমাদের দুজনকে এমন শাস্তি দেব
যা দেখে পুরো সমুদ্রবাসী চমকে উঠবে।
ওদেরকে মজা দেখাতে চাইলে রাজার কাছে যেতে হবে।
ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে চলো সমুদ্রের রাজার কাছে। নমস্কার রাজামশাই, আমি বিচার চাই, আমার সঙ্গে অন্যায় হয়েছে।
তুমি স্থলের মানুষ, জলের রাজার কাছে কেন আসলে?
কেন?
আমার স্বামী সমুদ্রে এসেছিল মাছ ধরতে, কিন্তু এখানকার একটা জলপরী তাকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে নিজের করে নেয়। এর আমি বিচার চাই।
সেনাপতি।
হ্যাঁ মহারাজ, এই মহিলা ঠিক বলছে, আপনার মেয়ে উর্বশী এটা করেছে।
আমার মেয়ে উর্বশী এটা করেছে।
সেনাপতি, সৈন্য প্রস্তুত কর, আমার রথ আনো, আমি নিজেই তাদের ধরতে যাব। এক জলকন্যা প্রেমে পড়েছে এক স্থলের দানবের।
জেনারেল, যত সৈন্য দরকার নিয়ে নাও, আজ আমরা রাজকন্যাকে বন্দী করব।
পুরো সমুদ্র তলপাড় করে দিয়েও তাদের দেখা মেলেনি, তারা কোথায় লুকিয়ে আছে?
মহারাজ, ইউটিউবের বন্ধুরা মনে হয় জানে।
গুহা নিরাপদ আমাদের জন্য।
এই গুহা একদম নিরাপদ, কেউ এখানে আসে না।
রাজকুমারী, তোমার বাবা সৈন্য নিয়ে বার হয়েছে তোমাদের ধরতে।
বাবা আসছে। বুনো যদি বাবার সাথে থাকে, বুনোর সাথে আমি বহুবার এই জায়গায় এসেছি, সেই জায়গাটা আমাদের চেনে। আমাদের এখান থেকে পালাতে হবে।
বন্দি করো এদেরকে। ঠিক আছে রাজামশাই।
ছেড়ে দাও আমাদেরকে, আমরা কি অপরাধ করেছি? কি অপরাধ করেছো সেই বিষয়ে রাজসভায় আলোচনা হবে।
ও তেরা ক্যা হোগা হালকু ডিঙ্কা চিক্কা ডিঙ্কা কা হুলকে এবার দেখাবো মজা বউচের পরীর সাথে প্রেম।
সব কি হচ্ছে? সেনাপতি, রাজ দরবারে কি ন্যায় বিচার হবে না? এই নারীর নাচ বন্ধ করো।
রাজা মশাই, আপনি রেগে যাচ্ছেন কেন? আমার যে কি আনন্দ হচ্ছে আপনাকে বলে বোঝাতে পারবো না রাজা মশাই।
যদি তোমার স্বামীকে এখনই ফাঁসিতে ঝুলাই।
এ কি বলছেন কর্তা, তাহলে তো আমি বিধবা হয়ে যাব।
ভিডিওতে লাইক করুন। আমি।